আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের আলোচনা করব এই ভিডিওতে Unit 14 অর্থ হলো অধ্যায় 14, মিতাস ডেইজ। মিতাস ডেই অর্থ হলো মিতার দিন, মিতাস অর্থ মিতার, ডেই অর্থ দিন, মিতার দিন। লিসেন্স 1 2 মানে লিসন্স মানে পাঠ, পাঠ 1 থেকে 2। অ্যাক্টিভিটি এইতে বলছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো, রিড অর্থ পড়ো, শোনো এবং বলো এবং পড়ো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই মিতার এই গল্পটা পড়বো। আমরা দেখি মিতাস ডে অর্থ মিতার দিনগুলো কীভাবে কাটে আমরা দেখব। Mita is in class 4। Mita চতুর্থ শ্রেণীতে পড়ে। মিতা অর্থ মিতা, ইজ অর্থ হয়, ইন অর্থ ভেতরে, ক্লাস অর্থ হলো শ্রেণী, 4 অর্থ হলো চতুর্থ। Mita is in class 4, Mita চতুর্থ শ্রেণীতে পড়ে। She gets up at 6 o'clock. সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। শি সে মানে শি মানে মেয়েদেরকে বোঝায়, শি সে, আর হি ছেলেদেরকে বোঝায়, তা অর্থ সে। She say, Gates up অর্থ ঘুম থেকে ওঠা, অ্যাট অর্থ দিকে, 6 অর্থ 6, ও ক্লক অর্থ হলো তা বোঝায় মানে ঘন্টা বোঝায়। তো she gets up at 6 o'clock, সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। She washes her face, সে তার হাত মুখ ধৌত করে। She say, washes অর্থ ধৌত করা, হার অর্থ তার, ফেস অর্থ মুখমণ্ডল বা হাত মুখ, সে তার হাত মুখ ধৌত করে। She has breakfast at 7 o'clock. She has breakfast at 7 o'clock. সে সকাল 7টায় ব্রেকফাস্ট করে, মানে হলো সে সকাল 7টায় নাস্তা করে। She has breakfast, সে সকালে ব্রেকফাস্ট করে অ্যাট 7 o'clock, সকাল 7টায়, মানে সে সকাল 7টায় ব্রেকফাস্ট করে মানে নাস্তা করে। দেন তারপর বা এরপর, she brushes her teeth, তারপর সে তার দাঁত ব্রাশ করে। দেন অর্থ তারপর, she brushes, she অর্থ সে, ব্রাশেস অর্থ হলো দাঁত মাজা বা মাজা, হার অর্থ তার, আর অর্থ কি তিত অর্থ কি দাঁত, সে তার দাঁত ব্রাশ করে। She goes to school at 9 o'clock. সে 9টায় স্কুলে যায়। She goes সে যায়, টু স্কুল স্কুলে, অ্যাট 9 o'clock 9টায়, সে 9টায় তার স্কুলে যায়। She walks to her school. She walks to her school. সে হেঁটে হেঁটে স্কুলে যায়। শি অর্থ সে, ওয়ার্কস অর্থ হাঁটা, টু অর্থ তে, হার অর্থ তার, স্কুল অর্থ স্কুল বা স্কুলে, সে স্কুলে হেঁটে হেঁটে যায়।
She visits her grandmother. She visits her grandmother at 3 o'clock. স্কুলে পর মানে স্কুলের পর সে বিকেল 3টায় তার দাদিকে দেখতে যায়। She visits, she অর্থ সে, ভিজিট অর্থ হলো দেখতে যাওয়া, হার গ্র্যান্ড মাদার অর্থ হার অর্থ তার, গ্র্যান্ড মাদার অর্থ দাদি, হার গ্র্যান্ড মাদার তার দাদিকে, অ্যাট 3 o'clock মানে 3টায়, মানে সে স্কুলের পর মানে সে বিকালে 3টায় তার দাদিকে দেখতে যায়। She visits, সে দেখতে যায়, হার গ্র্যান্ড মাদার তার দাদিকে, অ্যাট 3 o'clock 3টায়, মানে সে 3টায় মানে বিকেল 3টায় সে তার দাদিকে দেখতে যায়। দেন তারপর মিতা রিটার্নস, মিতা ফিরে আসে, হোম, অ্যাট হোম অর্থ বাড়িতে, অ্যাট 5 o'clock মানে 5টায়। তারপর মিতা 5টায় বাড়িতে ফিরে যায়। দেন তারপর মিতা রিটার্নস, মিতা ফিরে আসে, হোম বাড়িতে, অ্যাট 5 o'clock মানে 5টায়, বিকাল 5টায় সে বাড়িতে ফিরে আসে। তারপরে পড়বো অ্যাক্টিভিটি বিতে বলছে কি দেখো, complete the sentences with the time in numbers, use AM or PM। মানে এখানে বলেছে যে সংখ্যা দিয়ে সময় লিখে বাক্যগুলো পূরণ করো, AM অথবা PM ব্যবহার করো। কমপ্লিট অর্থ হলো সম্পূর্ণ, the sentences অর্থ হলো বাক্যগুলো, উইথ সাথে, the time সময়, ইন নাম্বারস মানে সংখ্যাগুলো। কীভাবে ব্যবহার করবো? ইউজ AM or PM ব্যবহার করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর বলছে Mita gets up at, Mita সকাল ঘুম থেকে উঠে, মিতা গেটস আপ, মিতা ঘুম থেকে উঠে, অ্যাট কয়টায় বলো তো? দেখো মিতা ঘুম থেকে উঠে 6টায়, দেখো 6 o'clock। ওকে, তো এখানে আমরা কি লিখতে পারি বলো তো? 6, তোমাদের দেখে দেখাইতেছি, এখানে একটু ওয়েট করো। তো আমরা লিখতে পারি Mita gets up at 6 AM। আমাদের বলছে AM এবং PM use করতে। AM মানে হলো সকাল অথবা ভোরকে বোঝায়, আর PM মানে হলো বিকাল, রাতকে বোঝায়, মানে সন্ধ্যা, এটাকে বলা হয় PM। তো আমরা Mita gets up at, Mita সকাল 6টা কিন্তু ঘুম থেকে উঠে, তো 6 AM লেখা হলো। She has breakfast at, she মানে সে, হ্যাজ ব্রেকফাস্ট মানে নাস্তা করে, অ্যাট কোথায় মানে কখন সে নাস্তা করে বলো তো? সে 7টায় কিন্তু নাস্তা করে, সকাল 7টায় কিন্তু সে নাস্তা করে। তো আমরা কি লিখতে পারি বলো তো? 7 AM, A dot A মানে হলো ফুল স্টপ দিতে হবে, মানে 7 ডট বা full stop, M full stop, ঠিক আছে? তো she has breakfast at 7 AM. 3 number, she goes to school at, she goes সে যায়, টু স্কুল স্কুলে, অ্যাট সে কয়টার সময় স্কুলে যায় বলো তো? 9টায়, সকাল 9টায় স্কুলে যায় না? তো 9 AM লিখবো, 9 AM। তারপর দেখো she visits, সে পরিদর্শন করে বা দেখে, হার মাদার তার দাদিমাকে, হার গ্র্যান্ড মাদার তার দাদিমাকে বা তার দাদিকে, অ্যাট মানে সে তার দাদিকে দেখতে যায় কয়টায় বলো তো? বিকাল 3টায় না? তো আমরা লিখবো কি বলো তো? 3 PM। PM মানে হলো বিকাল, তো এখানে আমরা বিকাল 3টা যেমন যায়, তো আমরা এখানে বলবো PM, মানে 12টার পর কি হয়ে যায়? PM হয়ে যায়। তো আমরা বলতে পারি সকাল 12টার পর কি হয়ে যায়? PM হয়ে যায়। তো আমরা 3 PM লিখবো, কারণ সে বিকালবেলা তার দাদিকে দেখতে যায়, তো 3 PM হবে। She Returns, সে ফিরে আসে, হোম অ্যাট তার বাড়িতে। সে কয়টায় বাড়িতে ফিরে আসে বলো তো? সে 5টায় কিন্তু বাড়িতে ফিরে আসে, তোমরা কিন্তু পড়েছো। তো আমরা লিখতে পারি 5 PM। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও নিচে দেখবে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব ক্লিক করলে কিন্তু তোমরা পরবর্তী সব ভিডিও পেয়ে যাবা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।